পক্ষ থেকে এই এলাকায় নগদ অর্থ বিতরণী অনুষ্ঠানের আমাদের এই ইউনিয়নের সংগ্রামী সভাপতি জনাব ডাক্তার কেরামত আলী এখানে উপস্থিত আছেন। উপজেলা বিএনপির সভাপতি, সাংগঠনিক সম্পাদক সহ উপজেলা বিএনপির সম্মানীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন। টিলাগাঁও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কামাল হোসেন সহ এখানে উপস্থিত।
সহযোগিতায় দুইটা নৌকা দিয়ে আপনারা পয়লা তা উদ্ধার করা হয়েছে। আমরা উপজেলা বিএনপির নির্দেশে তারা আপনার পাশে আসলা। পরবর্তীতে আমরা এই এলাকার কৃতি সন্তান আমেরিকা প্রবাসী জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক রুবেল হোসেনের নেতৃত্বে জাতীয়তাবাদী ছাত্রদল কুলাউড়া উপজেলার সুলতান আহমেদ টিপু, মৌসুম সরকার এবং অনেকের নেতৃত্বে তাঁতি
আমরা কোনো অনুষ্ঠান না করে প্রত্যেকটি টাকাগুলো সামান্য করে হোক বন্যার্ত মানুষের মাঝে দিয়ে দেওয়ার জন্য আমরা কুলাউড়া উপজেলা বিএনপি আমরা এটা বিভিন্নভাবে বড় বড় আকারে আমরা একটা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে চেয়েছিলাম, কিন্তু সেই টাকা আমরা প্রতিষ্ঠা পালন না করে আপনাদের মাঝে নিচে, যদিও অর্থ সামান্য।
প্রধান অতিথি কুলাউড়া বিএনপির সভাপতি জনাব জয়নাল আবেদিন বাচ্চু ভাই, কুলাউড়া উপজেলার বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ, টিলাগাঁও ইউনিয়ন বিএনপির
তারা হবাদ লইয়া লইয়া যাইবা কি ছবি উঠতো নাই। সুলতান মিয়া, আউকা রুহুল মিয়া,
সুলতান মিয়া দেখবা,
রুহুল মিয়া, আচ্ছা আব্দুল সালাম, যাওকা যাওকা লইয়া।
রুহুল মিয়া নাই,
দ্বিজেন্দ্র মালাকার, দ্বিজেন্দ্র।